Vande Guru Charanarabindam.
Hare Krishna. সকালের ভাগবত ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে পাঠ করতে চলেছি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত থেকে তৃতীয় অধ্যায়, অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস, শ্লোক সংখ্যা চব্বিশ। তত কল সম্প্রবৃত্তে সম্মোহায় সুরদিশাম বুদ্ধ নাম্না জুনসুত কিকটেষু ভবিষ্যতি। শব্দার্থ সবাই বলো। তত তারপর, কলৌ কলিযুগে, সম্প্রবৃত্তে আসার পর, সম্মোহায় সম্মোহিত করার উদ্দেশ্যে, সুর আস্তিক, দিশম ঈর্ষাপরায়ণ, বুদ্ধ ভগবান বুদ্ধদেব, নামনা নামক, অঞ্জন সুত অঞ্জনার পুত্র, কিকটেষু বিহারের গয়া প্রদেশে, ভবিষ্যতি হবে। অনুবাদ। তারপর কলিযুগের প্রারম্ভে ভগবান ভগবান ভগবত ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার জন্য বুদ্ধদেব নামে গয়া প্রদেশের অঞ্জনার পুত্ররূপে আবির্ভূত হবেন। এটা তো লেখা হয়েছে তো সেই অনেক আগে, কলিযুগের আগে তো লেখা হয়েছে নাকি শ্রীমদ্ ভাগবত, তাই সেটা মনে হচ্ছে না ভবিষ্যৎবাণী করা হচ্ছে, তাই তো? তাহলে শাস্ত্র মিথ্যে কথা বলে তো, তাহলে কি করে জানলো ভাগবত তো সে অনেক আগে? ভাগবত তো আজ ছিল তো অনেক আগে থেকেই, শ্রুতিশাস্ত্র হিসাবে ছিল, মানে মানুষ শ্রবণ করে করে মনে রাখতো, তাই না? সবাই গুরুদেবের থেকে শ্রবণ করে, তাই তো সব শ্রুতি বলা হতো, শ্রুতিশাস্ত্র। কিন্তু ভগবানের সপ্তাবেশ অবতার ব্যাসদেব তিনি সেগুলোকে লিপিবদ্ধ করেছেন। হ্যাঁ, তো লেখা হয়েছে অনেক আগে, তাই না? কিন্তু কলিযুগের প্রারম্ভে তিনি বলছেন যে কি বুদ্ধদেব আসবেন, এরকম ভগবান বুদ্ধদেব ভগবানের অবতার আসবেন, যিনি কোথায় আসবেন? ওই গয়া প্রদেশের, না বিহার প্রদেশের গয়াতে, এবং অঞ্জনার পুত্র রূপে এসে কি করবেন? নাস্তিকদের সম্মোহিত করবেন, নাস্তিকদের সব আস্তিক বানাবেন। কখন? কলিযুগের শুরুতে, প্রারম্ভে। হুম যাই হোক, তারপর আমরা শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য শ্রবণ করি। ভগবানের সপ্তাবেশ অবতার বুদ্ধদেব অঞ্জনার পুত্ররূপে গয়া প্রদেশে আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, ভগবানের সপ্তাবেশ অবতার, ভগবানের শক্তিকে আবিষ্ট করে ভগবানের সপ্তাবেশ অবতার বুদ্ধদেব কোথায় আবির্ভূত হয়েছিলেন? অঞ্জনার পুত্ররূপে গয়া প্রদেশে আবির্ভূত হয়েছিলেন। তিনি অহিংসার বাণী প্রচার করেন এবং বেদ বিহিত পশু বলি নিন্দা করেন।
হ্যাঁ, তিনি অহিংসার বাণী, অহিংসা মানে কি? অন্য কোনো জীবের প্রতি হিংসা না করা, হুম, অন্য কোনো প্রাণীকে হত্যা না করা, এটাই হচ্ছে অহিংসা। আর আমরা যদি আমিষ আহার করি, সেই আমাদের মধ্যে দয়া নষ্ট হয়ে যায়। তখন কি করি? কাউকে কেটে খেয়ে নিলাম, মেরে দিলাম, হিংসা, কাউকে হত্যা করে দিলাম, তাই না? হিংসা, এই যে দয়াটা তখন নষ্ট হয়ে যাচ্ছে কিসের প্রভাবে? আমিষ আহারে। এই জন্য চারটে যে নিয়ম পালন করা আছে, চারটে নিয়মে চারটে ধর্ম যে খুঁটি স্তম্ভ, সেটা ঠিক থাকবে। প্রত্যেকে আমরা তখন ধর্ম আচরণ করতে পারবো। হুম, তাহলে ভগবান বুদ্ধদেব তাহলে কি করছেন? তিনি বেদ বিহিত পশু বলি নিন্দা করেন। হ্যাঁ, বেদের যেভাবে যেটা নিয়ম নেই সেই পশু বলিকে তিনি নিন্দা করেন এবং তিনি অহিংসার বাণী প্রচার করেন। বুদ্ধদেব যখন আবির্ভূত হয়েছিলেন তখন মানুষ অত্যন্ত নাস্তিক হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, কলিযুগের প্রারম্ভে তার মানে মানুষ সব নাস্তিক ছিল, ভগবানকে মানতেন না। তারা মাংসাহার প্রিয় এবং বৈদিক যজ্ঞের নামে সব জায়গায় কসাইখানাতে পরিণত হয়েছিল। তারা সব মানে অবিচারে অকাতরে বেদের দোহাই দিয়ে যে বেদে আছে, হ্যাঁ, কিন্তু বেদে সেইরকম কিন্তু নেই, বেদ বিহিত এটা। তারা যজ্ঞ করতো কেন? পশু বলি দিয়ে সেই পশু তারা ভক্ষণ করবে, খাবে। হ্যাঁ, তাই কি বলা হচ্ছে এখানে দেখো, যজ্ঞের নামে সব জায়গায় তারা কসাইখানা তৈরি করেছে। কসাইখানা মানে কি? যেখানে পশু হত্যা করা হয়। হ্যাঁ, তো তাহলে যজ্ঞের নামে তারা কি করছে? পশু সব হত্যা করে বলি দিয়ে, যেটা বেদ বিহিত, বেদে এইরকম নিয়ম নেই, হ্যাঁ, সব নাস্তিক। তারা কি করছে? পশু নির্বিচারে মানে শুধু পশু হত্যা করছে, মাংসাহার প্রিয় ছিল তারা। তাই তখন অবৈধভাবে অসংখ্য পশু বলি হচ্ছিল। দেখছো, এটা বৈধ না, অবৈধভাবে। নিরীহ পশুদের প্রতি সদয় হয়ে ভগবান তখন বুদ্ধদেব রূপে অহিংসার বাণী প্রচার করেছিলেন। হ্যাঁ, এই নিরীহ পশুদের প্রতি ভগবান সদয় হয়ে তিনি এসেছিলেন এই বুদ্ধদেব বুদ্ধদেব রূপে এবং তিনি অহিংসার বাণী প্রচার করেছিলেন, অর্থাৎ এই পশু হত্যা বন্ধ করো। হ্যাঁ, তিনি প্রচার করেছিলেন যে তিনি বৈদিক নির্দেশ মানেন না এবং পশু হত্যার ফলে মনোবৃত্তি যে কিভাবে কলুষিত হয়ে যায় সে কথা তিনি মানুষদের বুঝিয়েছিলেন। হ্যাঁ, যদি বা তোমরা মনে করে থাকো যে তোমাদের বেদে এটা আছে, আমি সেই বেদ মানি না, এই জন্য ভগবানকে একটা কি শ্লোক ছিল ভুলে গেছি, কি বেদ না মানিয়া হলেন বুদ্ধ, এরকম কি একটা ছিল। মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে সংকটকালীন একটা ধর্ম। ধরো এই মুহূর্তে কেউ বেদের দোহাই দিয়ে হয়তো বেদটাকে সে সঠিকভাবে না বুঝতে পেরে পুরো সমাজ শুধু কি করছে যে প্রচুর পরিমাণে পশু হত্যা করছে, করে তাদের মাংস ভক্ষণ করছে। তাই ভগবান এটা আপৎকালীন ধর্ম, তিনি বলছেন না না, এসব বেদ ফেদ মানার কোনো প্রয়োজন নেই, অহিংসাটাই তোমার কাছে বড় ধর্ম, অন্য কোনো, কারণ এটা সংকটকালীন পরিস্থিতি, তাই না? হ্যাঁ, যাতে মানুষ এগুলো থেকে নিরস্ত্র হয়।
যাই হোক, তো তিনি কি প্রচার করলেন যে ওই বৈদিক নির্দেশ আমি মানি না, মানেন না। অর্থাৎ বুদ্ধদেব বৈদিক নির্দেশ মানেন না এই অর্থে, অর্থাৎ বৈদিক শাস্ত্র তোমরা অপব্যাখ্যা করছো, করে তুমি সেটাকে পশু হত্যার কাজে লাগাচ্ছ। শুধু বৈদিক শাস্ত্র কি শুধু পশু হত্যার কথা বলছে? হয়তো বলছে না, সেটা অন্যভাবে বুঝে ওরা কি করছে, অপব্যাখ্যা করে শুধু পশু হত্যা করছে, নির্বিচারে প্রচুর পশু হত্যা হচ্ছিল আর কি। তাহলে এবং পশু হত্যার ফলে কিভাবে মনোবৃত্তি যে কিভাবে কুলুষিত হয়ে যায় সে কথা তিনি মানুষদের বুঝিয়েছিলেন যে পশু যদি তোমরা হত্যা করো, এরকম প্রাণীদের হত্যা করো, তাতে তোমাদের মনটাকে কিভাবে কুলুষিত হয়ে যাচ্ছে, দূষিত হচ্ছে, সেটা তিনি মানুষদের বুঝিয়েছিলেন। ভগবত তত্ত্ব জ্ঞান রহিত কলিযুগের অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তার সেই তত্ত্ব অনুসরণ করেছিল এবং নীতিবোধ ও অহিংসা সম্বন্ধে শিক্ষা লাভ করে ভগবত উপলব্ধির পথে অগ্রসর হওয়ার প্রাথমিক যোগ্যতা অর্জন করেছিল। তো ভগবানের সেই কথা ভগবান বলছেন, সেই কথা তখন ভগবত তত্ত্ব জ্ঞান রহিত, তখন মানুষের তাহলে ভগবত তত্ত্ব জ্ঞান ছিল না কলিযুগের প্রারম্ভে। হ্যাঁ, কলিযুগের প্রারম্ভে তাহলে ভগবত তত্ত্ব জ্ঞান রহিত কলিযুগের অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা, কলিযুগের মানুষরা কি অল্প বুদ্ধি সম্পন্ন, কম বুদ্ধি, হ্যাঁ, তাই তার তত্ত্ব অনুসরণ করেছিল। অর্থাৎ এই অহিংসার তত্ত্ব বুদ্ধদেবের সবাই অনুসরণ করেছিল এবং নীতিবোধ ও অহিংসা সম্বন্ধে শিক্ষা লাভ করে ভগবত উপলব্ধির, হ্যাঁ, কি নীতি, কি নীতি হওয়া দরকার একটা মানুষের, এবং অহিংসা সম্বন্ধে, না কোনো পশুকে হত্যা করা যাবে না, অহিংসা, সবাইকে দয়া, দয়া পরায়ণ হতে হবে সবার প্রতি। অহিংসা সম্বন্ধে শিক্ষা লাভ করে ভগবত উপলব্ধির পথে অগ্রসর অগ্রসর হওয়ার প্রাথমিক, এটা হচ্ছে প্রাথমিক যোগ্যতা। ভগবত তত্ত্ব উপলব্ধি করতে চাইছি, তাহলে প্রাথমিক যোগ্যতা কি? দয়া, অহিংসা। তিনি এইভাবে ভগবত তত্ত্ব জ্ঞানবিহীন নাস্তিকদের বিমোহিত করেছিলেন, মোহিত করে দিয়েছিলেন। হ্যাঁ, তার এই কথার মাধ্যমে, তার এই ভগবত তত্ত্ব জ্ঞানের মাধ্যমে, হ্যাঁ, মোহিত করে, ভগবান তো না, ভগবানের কথায় তখন তো মোহিত হবেই। এই সমস্ত নাস্তিকেরা যারা তাকে অনুসরণ করেছিল তারা ভগবানকে মানত না, কিন্তু তারা তাকে পূর্ণরূপে মেনেছিল। বুঝতে পারছো? ভগবানকে কিন্তু মানত না তারা, কিন্তু বুদ্ধদেবকে তারা ভগবানকে বুদ্ধদেব ভগবানকে তারা মেনেছিল এবং তার প্রতি শ্রদ্ধাযুক্ত হয়েছিল। তিনি নিজেই ছিলেন ভগবানের অবতার, সপ্তাবেশ অবতার। এইভাবে বুদ্ধরূপে তিনি অবিশ্বাসী নাস্তিকদের আস্তিকে পরিণত করেছিলেন। হ্যাঁ, যারা অবিশ্বাসী ছিল ভগবান সম্বন্ধে তাদেরকে তিনি আস্তিক, নাস্তিক থেকে আস্তিক করেছিলেন। এবং অহিংসা, তাদের মধ্যে আর হিংসা ছিল না, অহিংসা, সেটি হচ্ছে বুদ্ধদেবের দয়া। তিনি নাস্তিকদের আস্তিকে পরিণত করেছিলেন।
বুদ্ধদেবের আবির্ভাবের পূর্বে পশু বলি ছিল সমাজের সবচাইতে লক্ষণীয় আচরণ। হ্যাঁ, তাহলে ভগবানের আবির্ভাবের পূর্বে বুদ্ধদেব ভগবানের পশু বলি ছিল সমাজে সবচাইতে লোক বেশি, সব থেকে বেশি কি হতো আচরণ? যজ্ঞের এই আগে একটু বললাম, যজ্ঞের নামে হোক যাই হোক, মোটামুটি আগে পশু বলি এবং আচরণ। লোকেরা দাবি করতো যে বৈদিক নির্দেশ অনুসারে সেই সমস্ত পশু পশু বলি হচ্ছে। তারা কি দাবি করতো? না, আমরা এটা শাস্ত্র মেনেই করছি, বৈদিক শাস্ত্র মেনেই আমরা পশু বলি করছি। হ্যাঁ, আদর্শ পরম্পরার মাধ্যমে বৈদিক জ্ঞান লাভ না হলে বেদের অনিয়মিত পাঠক তার অলংকারিক ভাষার প্রভাবে বিপদগামী হয়। হ্যাঁ, এই জন্য গুরু পরম্পরায় থাকাটা আমাদের খুব প্রয়োজন। কারণ কি, শাস্ত্র তখন আমরা সঠিকভাবে গুরুদেবের মাধ্যম মাধ্যমে বা পরম্পরার মাধ্যমে প্রকৃত তার অর্থ বুঝতে পারবো। না হলে তার অর্থ আমরা না বুঝে আমরা কি করব, তার অপব্যবহার করব, হ্যাঁ, বিপদগামী হব। সেটাই বলছে যে আদর্শ পরম্পরার মাধ্যমে, পরম্পরা হতে হবে আদর্শ, বা যেটা কৃষ্ণ থেকে আসছে, গুরুদেবের গুরু, গুরু তার গুরুদেব, গুরুদেব যেন সেই পরম্পরায় যুক্ত থাকে। হ্যাঁ, দেখা গেল কোনো গুরুদেবের গুরুদেব নেই, সেই গুরুদেব প্রথম, সে কি পরম্পরায় যুক্ত আছে? পরম্পরা যুক্ত আছে? আমার গুরুদেবের গুরুদেবই নেই, তো পরম্পরা হলো কি করে? তিনি তিনি নিজে পরম্পরা তৈরি করে নিয়েছেন। তা সেটা কি তাহলে সদ্গুরুদেব, আদর্শ আদর্শ গুরু পরম্পরা? না, যে গুরু পরম্পরা স্বয়ং কৃষ্ণ থেকে নামছে। হ্যাঁ, গীতাতে প্রথমে আছে, গীতার প্রথমে আছে স্বয়ং কৃষ্ণ থেকে নামছে যে পরম্পরা। গীতার প্রথমে দেখবে যে পরম্পরা আছে, গুরু পরম্পরা, দেখবে এসে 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 শ্রীল প্রভুপাদের শেষ হচ্ছে, ওই পর্যন্ত লেখা আছে। শ্রীল প্রভুপাদের পরে তার সন্ন্যাসী ভক্তরা এখন গুরুদেব হয়েছেন। হ্যাঁ, সেটাই বলছে যে আদর্শ পরম্পরা থেকে যদি না জ্ঞান নেই, তাহলে বৈদিক শাস্ত্র তো উপদেশ দিচ্ছে, কিন্তু সেটা আমরা তার তার যে অলংকার, শাস্ত্রের যে শব্দের অর্থ, সেগুলো আমরা বুঝতে পারবো না। তাই না? ঠিক যেভাবে গীতা আমরা পড়ে কিছু বুঝতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না। যখন গীতা আবার ভক্তের মুখ থেকে শ্রবণ হচ্ছে, যখন গুরু বৈষ্ণবরা এসে বলছেন, তখন তার অর্থ পাল্টে যাচ্ছে, এ কি এরকম অর্থ ছিল এর ভিতরে? হ্যাঁ, কিন্তু সেটা আমরা না বুঝতে পেরে উল্টো পাল্টা, হ্যাঁ গীতা এই বলা হয়েছে, এই বলা হয়েছে, সেই বলা হয়েছে বলে আমরা তার অপব্যবহার করতাম, অপব্যাখ্যা করতাম। এই জন্য গুরু পরম্পরা এবং আদর্শ পরম্পরার মাধ্যমে জ্ঞান লাভ না হলে বেদের অনিয়মিত পাঠক, অনিয়মিত পাঠক, নিয়মিত পাঠক নয়, পাঠক কি করবে, তার অলংকারিক ভাষার প্রভাবে বিপদগামী, বুঝতে পারবে না যে বেদ কি বলছে, বিপদগামী হবে। এই বেদের তারা ঠিক বুঝতে পারেনি বলেই তো পশু হত্যা করতে শুরু করেছে। ভগবদ গীতায় বলা হয়েছে যে এই ধরনের তত্ত্ব জ্ঞানহীন তথাকথিত পণ্ডিতেরা, যারা তত্ত্বদ্রষ্টা গুরুর কাছ থেকে পরম্পরা ধারায় এই অপ্রাকৃত বাণী গ্রহণ করতে চায় না, তারা অবশ্যই মোহাচ্ছন্ন হয়ে পড়ে। যদি আমরা সেই গুরু পরম্পরা ধারা থেকে জ্ঞান লাভ না করি, তাহলে অবশ্যই আমরা মোহাচ্ছন্ন হয়ে পড়ব, বিপদগামী হব। হুম তাই সবসময় জ্ঞান তত্ত্বদ্রষ্টা কোনো গুরুর কাছ থেকে অথবা গুরু পরম্পরায় ধারায় যিনি আছেন তার থেকে জ্ঞান লব্ধ করা উচিত। তাদের আচার অনুষ্ঠানগুলির ঊর্ধ্বে বেদের মুখ্য তত্ত্ব সম্বন্ধে তারা সম্পূর্ণভাবে অজ্ঞই থেকে যায়। হ্যাঁ, তাদের আচরণ আচার আচরণগুলির ঊর্ধ্বে বেদের যে মুখ্য তত্ত্ব, প্রকৃত যে তত্ত্ব, সেটা তারা জানতেই পারে না, সে সম্বন্ধে তারা সম্পূর্ণরূপে অজ্ঞ থেকে যায়। তাদের জ্ঞানের কোনো গভীরতা নেই। ভগবদ গীতার পনেরো অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, বেদৈশ্চ সর্বে রহমেব বেদ। সমস্ত বৈদিক পন্থা ধীরে ধীরে পরমেশ্বর ভগবানকে জানার পথে জীবকে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ সমস্ত এই যে আমরা ভাগবত পড়ছি, আমরা গীতা পড়ছি, যে কোনো শাস্ত্র অধ্যয়ন করছি, কেন? ভগবানকে জানবো বলে তো। কিন্তু সেটা যদি না জেনে পশু বলি হত্যা করা শুরু করছি, তাহলে সে ভগবানের কাছে যাওয়া হলো, ভগবানকে জানা হলো? তো আমরা সেটা অপব্যাখ্যা হয়েছে, নিশ্চয়ই এটা বুঝতে হবে যে যে শুনুক বা যে পড়ুক সে তার অপব্যাখ্যা করেছে। সেজন্যই বলা হচ্ছে যে সমস্ত বৈদিক শাস্ত্র জ্ঞানের বা পড়ার পাঠ্য শ্রবণের উদ্দেশ্য কি? ভগবানকে জানা। পনেরো নম্বর অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে সেটাই বলা হয়েছে। সমস্ত বৈদিক পন্থা ধীরে ধীরে, যে কোনো বৈদিক পন্থা, এই যে আমরা সকালবেলা মঙ্গলারতি করছি, এটা আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যাচ্ছে, তাই না? তার মানে এটা তাহলে ঠিক আছে, তাই তো? সেটাই। আর এগুলো তো ঠিক থাকবেই, তাহলে গুরু পরম্পরা ক্রমে তো এগুলো নেমে আসছে, তাই না? এইসব শিক্ষাগুলো। হম তাহলে ধীরে ধীরে পরমেশ্বর ভগবানকে জানার পথে এগিয়ে নিয়ে যায়। সমস্ত বৈদিক শাস্ত্রের মূল সমস্ত বৈদিক শাস্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবত তত্ত্ব, জীবতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব প্রভৃতি সম্বন্ধে জানা এবং তাদের মধ্যে সম্বন্ধ নিরূপণ করা। হ্যাঁ, বৈদিক শাস্ত্রের পড়লে কি হবে, কি জানবো? ভগবত তত্ত্ব, ভগবান তত্ত্বটা কি, বিষ্ণু তত্ত্ব, জীব তত্ত্ব কি, আমরা এই জীব, আমাদের তত্ত্বটা কি আমরা জানি তো নাকি, আমরা কি তত্ত্ব? জীব তত্ত্ব, তাই না? জীবাত্মা। আবার কি এই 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 সৃষ্টি তত্ত্বটা কি, কিভাবে এগুলো সৃষ্টি হচ্ছে, কিভাবে কারণোদকশায়ী বিষ্ণু হ্যাঁ মহত্ব তত্ত্ব সৃষ্টি করছেন, সেখান থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু কারণোদকশায়ী বিষ্ণু ব্রহ্মাণ্ড তৈরি করছেন, কারণোদকশায়ী বিষ্ণু তারপরে গর্ভোদকশায়ী বিষ্ণু ব্রহ্মাণ্ডে প্রবেশ করছে। এই যে সৃষ্টি তত্ত্ব, এইগুলো সম্পর্কে জানা হচ্ছে এই বৈদিক হ্যাঁ শাস্ত্রের মূল উদ্দেশ্য, যেগুলো সম্বন্ধেও জানা এবং তাদের মধ্যে সম্বন্ধ নিরূপণ করা। এবং এই ভগবানের সাথে জীবের সম্পর্ক কি, এই জীবের সাথে এই জড়জগতের সম্পর্ক কি, এই সম্বন্ধ নিরূপণ করা। যখন এই সম্বন্ধে এই সম্বন্ধ সম্পর্ক জানা যায়, যখন এই সম্বন্ধ সম্পর্কে জানা যায়, তখন সম্বন্ধ প্রতিষ্ঠা শুরু হয়। অর্থাৎ আমি আমার সাথে ভগবানের কি সম্বন্ধ সেটা জানলাম, জেনে সেই সম্বন্ধ প্রতিষ্ঠা করার জন্য আমরা আগাচ্ছি, তাই তো? আমরা জানলাম যে ভগবানের ভগবান হচ্ছেন আমাদের প্রভু, আমি হচ্ছে তার নিত্য দাস। এই সম্বন্ধ আমরা জানতে পারলাম তো। এটাই হচ্ছে বৈদিক শাস্ত্র অধ্যয়নের উদ্দেশ্য, যে আগে আমি সম্বন্ধটা কি জানবো, জীবের সাথে ভগবানের কি সম্বন্ধ, জীব হয় ভগবানের নিত্য দাস। এবার সেটা জেনে কি করব, সেই সম্বন্ধটাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আস্তে আস্তে অগ্রসর হব, তাই না? সেবার মাধ্যমে, নাম জপের মাধ্যমে, ভগবানের কথা শ্রবণের মাধ্যমে, গীতা ভাগবত পড়ার মাধ্যমে, তাই তো, সাধুগুরু সঙ্গ করার মাধ্যমে, হ্যাঁ, যেগুলো করার মাধ্যমে আমরা সেই সম্বন্ধটাকে প্রতিষ্ঠা করতে পারি। সম্বন্ধ নষ্ট হয়ে গেছে না আমাদের সাথে? সম্বন্ধ আছে কি? নষ্ট হয়ে গেছে। ভগবানের সাথে যে আমাদের সম্পর্ক সেটা নষ্ট হয়ে গেছে। তাই সেই সম্পর্কটাকে আবার পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমরা, কিন্তু সেটা তো আগে জানতে হয়েছে যে আমাদের সাথে ভগবান কি তত্ত্ব, জীব কি তত্ত্ব, এই জড়প্রকৃতি কি তত্ত্ব, এবং জড়প্রকৃতির সাথে জীবের কি সম্পর্ক, জীবের সাথে ভগবানের কি সম্পর্ক, সেটা তো জানতে হয়েছে আগে। তবে তো সেই সম্বন্ধটা, আমি আমার বাবাকে চিনি না, তা তাকে আমি সেবা করবো কিভাবে, তাই না? সেটাই বলা হচ্ছে, যখন এই সম্বন্ধ সম্পর্কে জানা যায়, জানা হয় এই সম্বন্ধ সম্পর্কে, তখন সম্বন্ধ প্রতিষ্ঠা শুরু হয় এবং তার ফলে অত্যন্ত সরলভাবে জীবনের পরম উদ্দেশ্য ভগবত ধামে ফিরে যাওয়ার পথ সুগম হয়। বুঝতে পারলে? এই সম্বন্ধ জেনে যেই আমরা ভগবানের সেবায় যুক্ত হলাম, ভগবানের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা হলো, তখন আমরা সেই যেটা যেটা প্রকৃত প্রাপ্তি, প্রকৃত যে মনুষ্য জীবনের উদ্দেশ্য, সেই ভগবত ধামে আমরা ফিরে যাওয়ার যে পথটা সুগম, পরিষ্কার হচ্ছে। দুর্ভাগ্যবশত বেদের অবৈধ পাঠকেরা, আরে বৈধ অবৈধটা মানে কিভাবে বুঝবো? বৈধ মানে কি, যিনি গুরু পরম্পরাক্রমে জ্ঞান লব্ধ করেছেন, পাঠ করছেন, তিনি বৈধ, আর বাদ বাকি সব অবৈধ। আমি বলছি, দেখো এটাই বলছি যে আদর্শ পরম্পরাক্রমেই শিক্ষা জ্ঞান লাভ করা উচিত, তবেই প্রকৃত জ্ঞান তার প্রকৃত অর্থ আমরা বুঝতে পারবো। না হলে তার তাৎপর্য না বুঝে, তার উল্টোপাল্টা অর্থ বুঝে আমরা তার অপব্যাখ্যা করব, অপজ্ঞান লাভ করব, করে কি করব, বিপদগামী হব। যে ভগবানের কাছে ফিরে যাওয়া, ভগবানের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করা, ভগবত ধামে ফিরে যাওয়ার পথ তখন নষ্ট হয়ে যাবে, বিপদগামী হয়ে যাব। তাহলে এই দুর্ভাগ্যবশত বেদের অবৈধ পাঠকেরা কেবল বৈদিক সংস্কারগুলির দ্বারাই মোহাচ্ছন্ন হয়ে পড়ে এবং তার ফলে তাদের স্বাভাবিক প্রগতি ব্যাহত হয়। আসরিক ভাবাসম্পন্ন এই ধরনের বিভ্রান্ত মানুষদের কাছে বুদ্ধদেব হচ্ছেন আস্তিকতার প্রতীক। এইরকম আসরিক ভাবাসম্পন্ন মানুষ, হ্যাঁ, সমাজে এত মানুষ বেড়ে গেছে, তখন ভগবান বুদ্ধদেবকে আসতেই হয়েছে যাতে পশু হত্যা বন্ধ করা যায়। আসরিক ভাবাসম্পন্ন এই ধরনের বিভ্রান্ত মানুষদের কাছে বুদ্ধদেব হচ্ছেন আস্তিকতার প্রতীক। সেই নাস্তিকদের তিনি আস্তিক করেছেন, তার নিজের দিকে আকর্ষণ করেছেন, তাই না? তাই তিনি সর্বপ্রথমে তাদের পশু হত্যা করা থেকে বিরত করেন। হ্যাঁ, প্রথমে কি করেছেন তাহলে? এই যে নির্বিচারে যে পশু হত্যা হচ্ছিল সেটা থেকে বিরত করেন। ভগবত চেতনা বিকাশের পথে পশু হত্যা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর প্রতিবন্ধক।
এই ভগবতের চেতনা, ভগবানকে জানা, ভগবানকে জেনে তার সেবায় যুক্ত হওয়া, এই যে রাস্তা, ভক্তির যে পথ, সেই পথের সব থেকে বড় প্রতিবন্ধক কি? এই পশু হত্যা করা, ভয়ঙ্কর প্রতিবন্ধক। এই প্রতিবন্ধকতার কারণেই আমরা আগাতে পারি না, কারণ এটা তো প্রতিবন্ধক মানে আটকে দেবে আমাদের, যেতে দেবে না, আগাতে দেবে না, একটা বাধা, এবং সেটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর প্রতিবন্ধক। এটা দু রকমের পশুঘাতী রয়েছে। আত্মাকে কখনো কখনো পশু অথবা জীব বলা হয়। তাই যারা পারমার্থিক জীবনের পথে অগ্রসর হওয়ার প্রচেষ্টা না করে আত্মঘাতী হয়, তারাও পশুঘাতী বা পশুঘ্ন। যারা পারমার্থিক জীবনের পথে অগ্রসর হওয়ার প্রচেষ্টা না করে আত্মঘাতী হচ্ছে, মানে আত্মহত্যা করে নিজেকে হত্যা করে দিচ্ছে, সেটা এক প্রকার হত্যা। হ্যাঁ, পশুঘাতী। বা আর একটা কি মহারাজ পরীক্ষিত বলেছেন যে পশুঘাতীরা কখনো পরমেশ্বর ভগবানের দিব্য মহিমা আস্বাদন করতে পারেন না। তাই মানুষকে যদি ভগবত ভক্তির পথে পরিচালিত করতে হয়, তাহলে সর্বপ্রথম তাদের পশু হত্যা থেকে বিরত করতে হবে। যদি আমরা ভগবত ভক্তির পথে আমরা এগিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই আস্তে আস্তে আমাদের আমিষ আহার পরিত্যাগ করতে হবে, তবেই আমরা, কারণ এটাই সবথেকে বড় বাধা, এটা চারটে নিয়ম, আমাদের দয়া নষ্ট হয়ে যাবে, তাই না? যারা বলে, কি বলছে যে পশু হত্যার সঙ্গে পারমার্থিক প্রগতির কোনো সম্বন্ধ নেই, তারাই একটি মূর্খ। আমরা যদি মনে করি যে ঠিক পারমার্থিক পথে আগাবো কিন্তু আমিষ আহার করবো, পশু হত্যা করব, তাহলে কিন্তু সেটা সঠিক নয়। এই ভয়ঙ্কর মতবাদের প্রভাবে কলি কলির চেলা কয়েকজন তথাকথিত সন্ন্যাসী বেদের নাম করে পশু হত্যায় লিপ্ত হচ্ছে। হ্যাঁ, এই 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 ভয়ঙ্কর মতবাদ যে ঠিক আছে পারমার্থিক পথেও আগানো যাবে আর পশু হত্যাও করা যাবে, কিন্তু এটা সঠিক না এই জ্ঞানটা। এটাকেই তারা হ্যাঁ এটাকেই তারা বুঝে কি করছে, কয়েকজন ভয়ং কয়েকজন আহ কলির চালা বলা হয় যেটা, কলির চালা, কার চালা? কলি, কলি হচ্ছে কি পাপের প্রতীক না? সেই কলির চালা কয়েকজন তথাকথিত সন্ন্যাসী সন্ন্যাসী বেদের নাম করে পশু হত্যায় লিপ্ত হচ্ছে এবং অন্যদের সেই কাজে উদ্বুদ্ধ করছে এবং অন্য হ্যাঁ তোমরাও করো। সেই সব এই সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু সঙ্গে মৌলানা চাঁদ কাজীর আলোচনার কথা পূর্বেই বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, বেদে যে পশু বলির কথা উল্লেখ করা হয়েছে তার সঙ্গে কসাইখানায় হ্যাঁ অবিধিপূর্বক যে পশু হত্যা হচ্ছে তার পার্থক্য অনেক। হ্যাঁ, বেদে যে পশু বলির উল্লেখ করা হয়েছে, বেদে হয়তো পশু বলির উল্লেখ আছে, কিন্তু সেটার মধ্যে কসাইখানায় গিয়ে পশু হত্যা করে যে আমরা করছি তার কিন্তু অনেক পার্থক্য আছে। হ্যাঁ, যেমন দেখবে যে আগে আগে কোনো পশুকে বা কাউকে যজ্ঞে এ দেওয়া হতো, আহুতি দেওয়া হতো, তার ফলে সঙ্গে সঙ্গেই সেই যজ্ঞ থেকে সেই যে আত্মাকে আহুতি দেওয়া হয়েছে সেই আত্মা কোনো উন্নত শরীর ধারণ করত, সঙ্গে সঙ্গে সেই যজ্ঞ থেকে আসতো।
যজ্ঞ থেকে উদ্ভূত হয়নি? শিখণ্ডী, তাই না? দ্রৌপদী সঙ্গে সঙ্গেই। তো সেই যজ্ঞ করার ক্ষমতা মানুষের এখন আছে? নেই। ওই জন্য যজ্ঞটা এই যুগে যুগধর্ম নয়, আমরা সেই যজ্ঞ করতে পারবো না। তো এখন যদি আমি ভাবি যে আগে তো এরকম যজ্ঞে পশু দেওয়া হতো, এই করা হতো, এগুলো আহুতি দেওয়া হতো, এখনো দেবো, এগুলো দেওয়া হয়েছে, সেটা কি উচিত? না। কেন উচিত নয়? কারণ তুমি সেই যজ্ঞ করতে পারবে না যে যজ্ঞের দ্বারা তুমি আহুতি দিচ্ছ, আহুতি দেওয়ার সঙ্গে সঙ্গেই আর একটা উন্নত শরীর সে পাবে না, সেই আত্মা, জীবাত্মা, তাই না? তাহলে তাহলে তোমার আহুতি দেওয়াটা সঠিক হয়নি, তোমার যোগ্য তাহলে সঠিক হয়নি, তারপরে সেই জীবটা নিম্নগামী হলো, তাকে তুমি কি করলে? হত্যা করলে। এটা এটা কিন্তু হত্যা হয়ে গেল। যদি না সে নতুন শরীর পেলো, যদি না সে উন্নত শরীর পেলো, তাকে সেটা হত্যা করা হলো না। আচ্ছা, অসুরেরা অথবা তথাকথিত বেদজ্ঞরা বেদে পশু বলির দৃষ্টান্ত উল্লেখ করে, কিন্তু সেই পশু বলি যে প্রকৃতপক্ষে কি তা তাদের জানা নেই। তাই বুদ্ধদেব আপাতভাবে বেদকে অস্বীকার করেছিলেন। হ্যাঁ, সব কিছু সাময়িক জন্য বেদকে তিনি অস্বীকার করেছেন, যাতে এই বেদের অপব্যাখ্যা না করে কেউ পশু হত্যা না করে। হ্যাঁ, তাই বুদ্ধদেব আপাতভাবে বেদকে অস্বীকার করেছিলেন। পশু হত্যাজনিত প্রচণ্ড পাপ থেকে মানুষকে উদ্ধার করার জন্য এবং যে সমস্ত মানুষ মুখে বিশ্ব ভ্রাতৃত্ব, শান্তি, সাম্য এবং স্বাধীনতার বাণী আওড়ে কাজের বেলায় নৃশংসভাবে নিরীহ পশুদের হত্যা করে, তাদের হাত থেকে পশুদের রক্ষা করার জন্য বুদ্ধদেব এই পন্থা অবলম্বন করেন করেছিলেন। হ্যাঁ, যেখানে পশু হত্যা হয় সেখানে ন্যায় নীতির কোনো প্রশ্ন থাকতে পারে না। বুদ্ধদেব সর্বতোভাবে এই পশু হত্যা বন্ধ করতে চেয়েছিলেন, তাই তার এই অহিংসার বাণী প্রচারিত হয়েছিল। অহিংসা। বুদ্ধদেবের দর্শনকে ব্যবহারিক পরিভাষায় প্রচ্ছন্ন নাস্তিক্যবাদ বলে বর্ণনা করা হয়। প্রচ্ছন্ন নাস্তিক্যবাদ, কেননা এই মতবাদে পরমেশ্বর ভগবানকে স্বীকার করা হয়নি। কেউ যারা ভগবান টগবান জানে না তাদেরকে এখন যদি ভগবান সম্বন্ধে জ্ঞান দিই হবে? উনি এসছেন এই যে হিংসা হচ্ছে সেটাকে বন্ধ করতে। এখন যদি ভগবানের দোহাই দিয়ে এটাকে বন্ধ করে, ভগবান তো তারা মানে না, তার থেকে অহিংসার বাণী প্রচার করে যার দ্বারা অন্তত এটা থেকে তারা নিরস্ত হয়, তাই না? তাই তিনি তাই তিনি প্রাথমিকভাবে কি ভগবানকে স্বীকার করা হয়নি এবং বেদের প্রাথমিক প্রামাণিক তত্ত্ব স্বীকার করা হয়নি, কিন্তু আসলে তা হচ্ছে নাস্তিকদের বিমোহিত করে ভগবতমুখী করার একটি ব্যবস্থা। বুঝতে পারলেন এটা কেন করেছেন বুদ্ধ? যাতে তারা ভগবত, তারা নাস্তিক থেকে আস্তিক হতে পারে। যারা কিছুই মানে না, শাস্ত্র মানে না, এই মানে তার শাস্ত্র জ্ঞান দিলে হবে? সেটাই।
তাহলে বুদ্ধদেব হচ্ছেন পরমেশ্বর ভগবানের অবতার। প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন বৈদিক জ্ঞানের আদি প্রবর্তক। তাই তিনি বৈদিক তত্ত্বদর্শন কখনোই স্বীকার করতে পারেন না। বাহ্যিকভাবে তিনি তা অস্বীকার করেছিলেন, এটা বাহ্যিকভাবে, প্রকৃত তিনি অস্বীকার করেননি, এটা বাহ্যিকভাবে যাতে সবাই অহিংসার নীতিটা ধারণ করতে পারে তাই তিনি বাহ্যিকভাবে অস্বীকার করেছিলেন। কিন্তু সুরদিশ বা অসুরদের জন্য যারা সব সময় ভগবত বিদ্বেষী এবং যারা বেদের অজুহাত দেখিয়ে গোহত্যা অথবা পশু হত্যা সমর্থন করতে চায়, তাদের সেই জঘন্য কার্যকলাপ রোধ করার জন্য বুদ্ধদেবকে সর্বতোভাবে বেদের প্রামাণিকতা অস্বীকার করতে হয়েছিল। বুঝতে পারলে কেন অস্বীকার করতে হয়েছিল? যারা এই বেদের দোহাই দিয়ে গোহত্যা করছে, পশু হত্যা করছে, তাদের তাদের সর্বতোভাবে তাদের তাদেরকে আটকানোর জন্য, তার কার্যসিদ্ধির জন্য কেবল তিনি এটি করেছিলেন। ভগবানের সপ্তদশ অবতার আসেন কোনো একটা কার্যসিদ্ধি করার জন্য। তো ভগবান এসছেন কেন, বুদ্ধদেব এসছেন কেন? অহিংসার নীতি, হ্যাঁ, পশু হত্যা বন্ধ করার জন্য। তার কার্যসিদ্ধির জন্য কেবল তিনি এটি করেছিলেন, তা না হলে তাকে ভগবানের অবতার বলে স্বীকার করা হতো না। হ্যাঁ, যদি না কোনো কার্য থাকতো তাহলে তিনি ভগবানের অবতার হতেন না। তা না হলে জয়দেব আদি বৈষ্ণব আচার্যরা তার অপ্রাকৃত মহিমা কীর্তন করতেন না। বুদ্ধদেব বেদের প্রারম্ভিক সিদ্ধান্ত তৎকালীন জনসাধারণের উপযোগী করে প্রচার করেছিলেন। বেদের বেদের সিদ্ধান্ত যাতে ওরা নিতে পারে তার জন্য তার জন্য একটা তাৎক্ষণিক হ্যাঁ প্রারম্ভিক সিদ্ধান্ত তৎকালীন জনসাধারণের উপযোগী করে, তাদের উপযোগী করে তিনি প্রচার করেছিলেন। নাহলে সবাই তো অপব্যাখ্যা করে অপসিদ্ধান্ত নিয়ে সব পশু হত্যা করছে না। তাই তারা যাতে সঠিকভাবে জীবন ধারণ করতে পারে তাদের জন্য উপযোগী করে তিনি প্রচার করেছিলেন। হ্যাঁ, বেদের যথার্থ তত্ত্ব প্রতিষ্ঠা করার জন্য এইভাবে বুদ্ধদেব এবং শঙ্করাচার্য ভগবত বিশ্বাসের পথ প্রশস্ত করে গিয়েছিল। এবং বৈষ্ণব আচার্যরা বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভু পূর্ণরূপে ভগবত চেতনা বিকাশের পথে মানুষকে পরিচালিত করেছিল। তার মানে ওইটা হচ্ছে আংশিক চেতনা, সহজভাবে একটা শিক্ষা দিয়েছে তোমরা এইভাবে চলো, কিন্তু মহাপ্রভু সম্পূর্ণ যেটা চেতনা, প্রকৃত যেটা বস্তু সেটাই তিনি দান করেছেন। হ্যাঁ, এই যে ভগবত চেতনার বিকাশের পথে মানুষকে পরিচালিত পূর্ণরূপে। হ্যাঁ, বুদ্ধদেব পূর্ণরূপে করেননি, কারণ পূর্ণরূপে হওয়া তখন সম্ভব ছিল না মানুষের, সেই রকম মানুষ ছিল না তখন। মানুষ যে বুদ্ধদেবের অহিংসা অহিংসা আন্দোলনের প্রতি উৎসাহ প্রদর্শন করেছে তা দেখে আমরা অত্যন্ত আনন্দিত হচ্ছি। যে বুদ্ধদেবের কথা শুনে তারা এই যে অহিংসা হয়েছিল, তারা যে পশু হত্যা বন্ধ করেছিল, তা আমরা এখন অত্যন্ত আনন্দিত হচ্ছি। কিন্তু তারা কি এই বিষয়টি যথার্থ ঐকান্তিকতা সহকারে গ্রহণ করবে এবং সমস্ত কসাইখানাগুলি বন্ধ করবে? তা যদি না হয় তাহলে অহিংসার বাণীর কোনো অর্থ হয় না। শ্রীমদ্ ভাগবত রচনা হয়েছিল কলিযুগের আরম্ভ হওয়ার ঠিক পূর্বে, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এই ভাগবত রচনা হয়েছিল, লেখা হয়েছিল। এইভাবে এবং বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর আগে। পাঁচ হাজার বছর আগে ভাগবত রচনা হয়েছে আর ছাব্বিশশো বছর আগে বুদ্ধদেব এসেছিলেন ভগবান। এইভাবে শ্রীমদ্ ভাগবতে বুদ্ধদেবের আগমনের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। ভাগবত কিন্তু আগে লেখা হয়েছে, পাঁচ হাজার বছর আগে ভাগবত লেখা হলো আর ছাব্বিশশো বছর আগে ভগবান বুদ্ধদেব এলেন। তার মানে বুদ্ধদেব আসার আগে ভাগবত রচনা হয়েছে এবং সেই ভাগবতে বুদ্ধদেবের ভবিষ্যৎবাণী হয়েছে। এমনই হচ্ছে এই অমল শাস্ত্রটি প্রামাণিকতা। তার মানে এটার অবিশ্বাসের কোনো জায়গা নেই শাস্ত্রটার, তাই না? ভাগবত এইরকম বহু ভবিষ্যৎবাণী ভাগবতে রয়েছে এবং সেগুলি একের পর এক ফলপ্রসূ হচ্ছে। তার ফলে শ্রীমদ্ ভাগবতের মহিমা প্রতিষ্ঠা হচ্ছে, যা প্রকৃতপক্ষে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা এবং করোনা করোনা পাটব এই চারটি দোষ থেকে মুক্ত। মুক্ত পুরুষেরা এই সমস্ত দোষের অতীত। তারা ভবিষ্যৎকে দর্শন করে ভবিষ্যৎবাণী করতে পারেন এবং তা কখনো বিফল হয় না। যারা মুক্ত পুরুষ তারা ভবিষ্যৎকে দর্শন করতে পারেন এবং তাদের দ্বারা যে ভবিষ্যৎবাণী তা কখনো বিফল হয় না। কোনো প্রশ্ন আছে? তাহলে আজকের এই পর্যন্ত অল্প বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।